নমস্কার প্রত্যেককে, নারদ টিভিতে সবাইকে স্বাগতম। আজ এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলার ছাব্বিশে পৌষ চোদ্দশো একত্রিশ রোজ শনিবার। সরাসরি দেখছেন বামনহাট উত্তরলা উচ্চপাড়া ভেড়া মাসানের পাটের সেই ভিডিও ফুটেজ মাসান পূজার। আপনারা যারা যারা দেখছেন ভিডিওটি সবাই শেয়ার করবেন, নিচে দেখবেন অপরকে দেখার সুযোগ করে দেবেন। জয় মাসান বাবা, জয় মাসান বাবা কি জয়। এই বাবা কিন্তু খুব জাগ্রত, নাম করা। এই পুজো কিন্তু সারা রাত ব্যাপী চলবে। একদিকে দেখতে পাচ্ছেন মহিলা এবং পুরুষদের বাঁশের ব্যারিকেড করা হয়েছে এবং বলি এখানে কিন্তু প্রচলিত রয়েছেন। সে সরাসরি তার পাশে কিন্তু রয়েছে বিভিন্ন দেব দেবী, সেই ফুটেজ সরাসরি তার কিছুটা অংশ তুলে ধরবো।
মেলায় বিভিন্ন দোকানপাটে।
বিভিন্ন দোকানপাট এবং ফাস্টফুড দোকান। মন্দিরের পাশে কিন্তু রয়েছে যজ্ঞ স্থান, সেই যজ্ঞের স্থান। এবং ভিডিওটি কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করবেন এবং জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। এবং দেখতে পাচ্ছেন প্রসাদ রান্না হচ্ছে, মাসান বাবার প্রসাদ। কালকে কিন্তু বিতরণ করা হবে ভক্তদের উদ্দেশ্যে। পরবর্তী আপডেট নিয়ে আবারও দেখা হবে। লাইভটি এখানে, ভিডিও এখানে শেষ করছি। বলো মাসান বাবা কি জয়। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।